আচ্ছা, আপনারা একটা খবর দেখেছেন কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমার চোখে পড়েছে এবং ব্যাপারটা নিয়ে আমি আমার ফেসবুকে লিখেছি, যেখানে আমার আসলে অনেক আ পাঠক আছে। যেহেতু আমি লেখালেখি করি, আ বই পড়ি, আ বই লিখি, আ পত্রিকায় কলাম লিখি, সেখানে আমার লাখ লাখ পাঠক আছে। লেখাটা আসলে এক ধরনের ভাইরাল হয়ে গেছে। তো আমার মনে হলো এটা নিয়ে আমি আমার ইউটিউবেও আসলে কিছু কথা বলি এবং কথা বলাটা বোধহয় জরুরি, এজন্যই ভাবলাম যে কথা বলি। সেটা হচ্ছে যে আমাদের ভবিষ্যৎ মন্ত্রী এবং যারা আর কি বর্তমানে ডিসি আছেন, তাদের নাকি আম, তাদেরকে নতুন গাড়ি দেওয়ার জন্য চারশো একচল্লিশ কোটি টাকার একটা অনুমোদন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তা আমার আসলে আমি পড়ে ভাবলাম যে এদের কি গাড়ি ছিল না? মানে আগে যারা মন্ত্রী ছিলেন তাদের তো গাড়ি ছিল, সে গাড়িগুলো কি সব হাওয়া হয়ে গেছে? কিংবা যারা বর্তমানে ডিসি আছেন তাদের কি গাড়ি নেই? তাহলে আবার চারশো একচল্লিশ কোটি টাকা দিয়ে কেন গাড়ি আহ, কিনতে হচ্ছে? এটা তো একটা খুব স্বাভাবিক প্রশ্ন, যে কারো মনেই কিন্তু এই প্রশ্নটা জাগবে। এবং আমি আপনাদেরকে আসলে একটা ঘটনার কথা বলি, সেটা হচ্ছে আমি তো বিদেশে থাকি দীর্ঘদিন ধরে, একুশ বছর ধরে আমি বিদেশে থাকি। এখানে বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, একটা ছোট বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি। যাই হোক, আহ, সেটা কথা না, কিন্তু কথা হচ্ছে যে উম, পড়াতে পড়াতেই আসলে আর পড়তে পড়তে বলতে পারেন যে অনেক কিছু নিয়ে আসলে চিন্তা করি। আর যেই জনপদ থেকে আমি উঠে এসেছি Bangladesh এ, সেটার কথাও আমি ভাবি, এবং যেহেতু আমি নিয়মিত দেশে যাই, তো আমি এই, এই গ্রীষ্মের ছুটিতে দেশে গিয়েছিলাম এবং আমার মেজ বোন, আহ, সে বনশ্রীতে একটা অ্যাপার্টমেন্টে থাকে, তো আমি ওর বাসায় গিয়েছিলাম। তো যাওয়ার সময় আমি আমার ইমিডিয়েট যে বড় বোন আছে তাকে সাথে করে নিয়ে গিয়েছি। তো ওদের বাসার নিচেই একটা ছোট দোকান আছে, ছোট না, মোটামুটি মাঝারি আ, আ, সাইজের একটা দোকান আছে। সে দোকানে তিনজন আ, মানুষ কাজ করছে। একজন হচ্ছে আ, মানে মাঝবয়সী ব- আ, লোক, আর তিনি বসেই আছেন। আ, তাকে হয় মনে হয়েছে দোকানের হয় হয়তো আ, তিনি মালিক হবেন, কিংবা হয়তো তিনি হতে পারেন আ, হচ্ছে ওই দোকানের ম্যানেজার। এবং আরো দুজন কাজ করছে, তারা জিনিসপত্র দিয়ে দিচ্ছে, মাপামাপি করছে, এই, এই কাজগুলো করছে আর কি। তো তাদের একজনের বয়স হবে কত, বারো তেরো বছর, আরেকজনের বয়স হবে আট দশ বছর। তো দেখে আমার খুব খারাপ লাগছিল যে এত কম বয়স্ক একটা, আহ, দুটো বাচ্চা এভাবে কাজ করছে। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে যে আমি আসলে ওই যে ভদ্রলোক, মাঝবয়সী ভদ্রলোক যিনি বসে আছেন, টাকা রাখছেন, ওনার কাজ হচ্ছে টাকা রাখা। তো তাকে আমি জিজ্ঞেস করলাম যে আসলে ওরা কি এখানে আপনার আত্মীয়, মানে এমনি কাজ করতে এসছে হয়তো এখনকার জন্য বা কিছু সময়ের জন্য। তো উনি বললেন যে না, ওরা এখানে কাজ করে। তো আমি তখন জিজ্ঞেস করলাম যে ওরা বা কতক্ষণ কাজ করে এখানে? বলে প্রতিদিন সকালে আসে, রাতে যায়, মানে দোকান যতক্ষণ খোলা থাকে ততক্ষণ পর্যন্তই কাজ করে। তো আমি আমার পাশে দাঁড়িয়ে থাকা আমার বোনকে বললাম যে তার, তার মানে হচ্ছে এই ছেলেগুলো স্কুলে যায় না, তার যে মৌলিক অধিকার, মৌলিক যে চাহিদা, আহ, অধিকার চাহিদা যেভাবেই বলেন, আমাদের তো আবার সাংবিধানিক ব্যাপার, সংবিধানের ব্যাপার আছে, চাহিদা বলা হয়, অধিকার না। তো সেই শিক্ষার যে ব্যাপারটা, তারা শিক্ষাটা নিতে পারছে না, খাওয়া দাওয়ার কথা তো পরেই আসছে, তার জন্য হয়তো কাজই করতে হয়।
আমার বোনকে যখন বললাম, আমার বোন একটু আসলে মানে খুব মানে কোনো গাই করলো না, কারণ যেহেতু ও দেশে থাকে ওর কাছে এটা খুব স্বাভাবিক ব্যাপার। ও বললো এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, তো এটা আবার এটা আবার এমনভাবে বলার কি আছে। অর্থাৎ যেহেতু সে দেশে থাকে তার কাছে মানে তার চোখে ওটা ওভাবে লাগেনি, কিন্তু আমার চোখে লেগেছে। যেহেতু আমি দীর্ঘদিন যদি আমি দেশে থাকতাম নিয়মিত, যখন আমি দেশে থাকতাম তখন হয়তো আমার চোখেও লাগতো না, এটাই স্বাভাবিক। কারণ আপনি যখন সবসময় দেখবেন এসব বিষয় যে রাস্তায় কেউ ধরেন শুয়ে আছে, তার যাওয়ার কোনো জায়গা নেই, কিংবা এরকম বাচ্চা ছেলেরা কাজ করছে, কঠিন কঠিন কাজ করছে, কিংবা আরো অন্যান্য যেসব দৃশ্য আমরা দেখি যেগুলো আসলে দেখার কথা নয়, সেগুলো দেখে হয়তো আমরা খুব স্বাভাবিক মনে করি, কিন্তু এগুলো কি আদৌ স্বাভাবিক? ধরেন যেই দেশে আমলারা, ডিসিরা এবং ভবিষ্যৎ মন্ত্রীরা বা বর্তমান মন্ত্রীরা কিংবা অতীতের মন্ত্রীরা যারা তাদের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি কেনার জন্য কোটি কোটি টাকা দামের গাড়ি কেনার জন্য বাজেট ঠিক করে, সেই দেশের বাচ্চা, আট দশ বছরের বাচ্চা ছেলেগুলো, অনেক মানুষ, শুধু ওই দুটোর যে একটা উদাহরণ দিলাম, এরকম অনেক আছেন আছে, তারা স্কুলে যেতে পারছে না, তাদেরকে শুধু দুবেলা খাওয়ার জন্য তাদেরকে কাজ করতে হচ্ছে। সেই দেশের শাসক গোষ্ঠী এবং কর্তা ব্যক্তিরা তারা এরকম গাড়ি কেনার জন্য বাজেট করেন, গাড়ি কিনেন, দামি অ্যাপার্টমেন্টে থাকেন, বিশাল বড় প্রাসাদ বাড়িতে থাকেন, তাদেরকে সেই সুযোগ সুবিধাগুলো সব দেওয়া হয়। মানে এত সুযোগ সুবিধা তাদেরকে কি কারণে দেওয়া হবে? যে দেশে মানুষ লাখ লাখ কোটি কোটি মানুষ মৌলিক অধিকারগুলো পায় না, সে দেশে এই সুবিধাগুলো কেন দেওয়া হয়? এবং আরেকটা অবাক ব্যাপার কি জানেন, যে দেশে সাধারণ মানুষরা আছে না, তারা কিন্তু মনে করে যে এটাই বোধহয় তাদের ভাগ্য। তারা আজীবন ভাবে যে এটাই মনে হয় আমাদের ভাগ্য। এটা আপনার ভাগ্য না। পৃথিবীর অনেক অনেক দেশে মানুষ তাদের নিজেদের মৌলিক চাহিদাগুলো ঠিকই মেটাতে পারছে, কিন্তু কেন আপনি পারছেন না? কারণ হচ্ছে আপনার ভাগ্য তো অন্যরা কেউ না কেউ কেড়ে নিচ্ছে, যার কারণে ওই অন্যদের যে চকচকে জীবন, অন্যদের যে রঙিন জীবন, তারা কিন্তু সেই জীবনটা যাপন করছে, কিন্তু আপনার জীবন হয়ে যাচ্ছে ধূসর। এবং সেই ধূসর জীবনে থেকে আপনি ওই রঙিন জীবনটাই আপনি চাচ্ছেন। আপনি মনে মনে ভাবছেন যে আমি যদি কখনো কোনোদিন ওরকম রঙিন জীবন পেতাম বা এরকম চকচকে একটা জীবন পেতাম। এই জন্য আপনি যা করছেন সেটা হচ্ছে যে কি, এই যে যারা রঙিন জীবন, চকচকে জীবন, এসব মন্ত্রী আমলারা আছে, এদের আপনারা কি করছেন, তাদেরকে এক ধরনের দাসত্ব করছেন। এই যে আমরা দলদাসগুলো দেখি, যারা হচ্ছে দেখবেন যে সকল জায়গায় বিভিন্ন দলে যারা দলীয় রাজনৈতিক জীবগুলো আছে, এরা কি করে, দাসত্ব করে। এবং এই দাসত্ব করে করে ওরা যেটা করে সেটা হচ্ছে ওদের মতো হতে চায়, এবং বাদ বাকি মানুষজন এদেরকে আইদার ফলো করে কিংবা ভেবে নেয় এটাই আমাদের ভাগ্য। ওই যে আমাদের যে system টা আছে, কাঠামোটা আছে, যেটা আমি বলেছিলাম এর আগেও, ইংরেজিতে একটা কথা আছে সেটা আমি বলি, সেটা হচ্ছে if you want to change this system from within, it will be the system that will change you. তার মানে হচ্ছে আপনি যদি আপনার যে মূল কাঠামোটা, আপনার যে প্রশাসনিক কাঠামো, বিচার কাঠামো কিংবা সমাজ কাঠামো, রাষ্ট্র কাঠামোটা যদি পরিবর্তন করতে চান, সেটা যদি আপনি কাঠামোর ভিতরে থেকে পরিবর্তন করতে যান, তাহলে কাঠামো বা system যেটা আছে সেটাই আপনাকে পরিবর্তন করে দিবে।
যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চব্বিশে একটা গণ অভ্যুত্থান হলো, এরপরে কি হলো? কিছু হয়েছে? কোনো কিছু বদলিয়েছে? কিছু বদলায়নি। কেন বদলায়নি? কারণ এরা নিজেরাই ওই সিস্টেমে ঢুকে গেছে এবং system এদেরকে এখন গিলে খাচ্ছে। সো মানে যেটা দরকার ছিল সেটা হচ্ছে you got to get out of this system, সিস্টেমের বাইরে যেতে হবে, and then if you could just try and see if you could change the system, that didn't happen. তো সুতরাং আমাদের আসলে ওই সিস্টেমের বাইরে না গিয়ে সিস্টেমের ভেতরে থেকে, যে আমলাতন্ত্রের ভেতরে থেকে, বিচারতন্ত্রের ভেতরে থেকে, পুলিশতন্ত্রের ভেতরে থেকে, মানে আমাদের যেসব মানে রাজনৈতিক যে নর্মাল যে কাঠামোর ভেতরে থেকে আমরা মনে মনে করেছি ওভাবে করেই আমরা বোধহয় চেঞ্জ করতে পারবো। এখন এই আমলাতন্ত্রই আমাদেরকে চেঞ্জ করে দিয়েছে, আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে চেঞ্জ করে দিয়েছে। এবং দেখছেন এখন চারশো একচল্লিশ কোটি টাকার গাড়ি, মানে দামি দামি গাড়ি ওনাদের জন্য কেনা হবে, তারপর দামি দামি বাসায় ওনারা থাকবেন, কিন্তু আপনার আমার ভাগ্য কখনো বদলাবে না। বদলাবে না কেন? কারণ ওই যে যে এই যে সিস্টেমের কথা বলেছি, সে system হচ্ছে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে দাসত্বের system, গোলামির system, যে আমরা চেয়েছিলাম একটা সাম্যবাদ বৈষম্যহীন সমাজ, সেটা আর হবার নয়, হবে বলে মনেও হয় না। কারণ হচ্ছে যে সবসময় system এদেরকে গিলে খায় এবং আমরা ভাবতে থাকি এটাই আমাদের ভাগ্য। না, এটা আপনার ভাগ্য নয়, আপনার ভাগ্য কেউ না কেউ কেড়ে নিচ্ছে। কেড়ে নিয়ে কেউ থাইল্যান্ডে সকালবেলা, রাতেবেলা থাইল্যান্ডে ডিনার করে সকালে ব্রেকফাস্ট করছে হচ্ছে ঢাকাতে। আর আপনি ভাবছেন যে আমি কেন সারাদিন কাজ করেও পরের বেলা ভাত জোগাড় করতে আমার কষ্ট হয়, কিংবা আমার কেন বাসা ভাড়া দিতে আমার চিন্তা করতে হয়, এবং আপনি ভাবছেন এটা মনে হয় আপনার ভাগ্য। এবং এটা এটা ভেবে ভেবে আপনি যে ভুলটা করছেন সেটা হচ্ছে আপনি প্রতিবাদ করছেন না এবং আপনি কথা বলছেন না, ভাবছেন বোধহয় কোথাও আপনারই সমস্যা। সমস্যাটা আসলে অন্য অন্য কোথাও, সমস্যাটা এই কাঠামোর, এই সিস্টেমে, যেটা নিয়ে আমরা কথা বলি না। প্রিয় দর্শক, ভালো থাকবেন, নিশ্চয়ই কথা হবে আবার আগামীতে।